আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। এখানে একটা আট কাঠা থেকে সাড়ে আট কাঠা হতে পারে, সাড়ে আট কাঠা জমি একদম এই পশ্চিম সাইড। এটা এটা হলো উত্তর সাইড, এটা পূর্ব সাইড। আর রাস্তাটা বেশ স্ট্যান্ডার্ড, রাস্তাটা বেশ স্ট্যান্ডার্ড। দক্ষিণমুখী প্লট, সুন্দর প্লট। আনুমানিক প্লটের মুখ হবে নব্বই থেকে একশো ফিট, একশো ফিট মুখ হবে। এই দেখেন এখানে সব হাইরাইজ বিল্ডিং, রাজউক প্ল্যানের ছয়তলা বাড়ি, ছয়তলা বাড়ি। এটা বৈকাল রোড, অর্থাৎ সরকার বাড়ি বলে, বৈকাল রোড সরকার, বা এখান থেকে হেলাল মার্কেট সরকার বাড়ি যদি বলে তাও চিনবেন। সরকার বাড়ির পাশে অত্যন্ত সুন্দর মেন রোড থেকে মাত্র এই যে বাড়িটা একটা প্লট, আর মেন রোড থেকে একটা প্লট ভিতরে খুবই ভালো, কারণ এই রাস্তাটা প্রস্তাবিত সত্তর ফিট, যখন সত্তর ফিট হয়ে যাবে তখন এটা খুবই কাছে হবে। খুবই চমৎকার জমিটার লোকেশন পজিশন, রাস্তা দুই দিক থেকে অর্থাৎ পূর্ব এবং দক্ষিণমুখী, অত্যন্ত কর্নার। যারা হাইরাইজ বিল্ডিং করতে চান, যারা হাইরাইজ বিল্ডিং করবেন তাদের জন্য জমিটা হতে পারে অছাম অছাম অত্যন্ত চমৎকার, খুবই ভালো, খুবই ভালো জমিটা লোকেশন পজিশন থেকে। যারা দশতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং অর্থাৎ শেয়ারে যারা বিল্ডিং করতে চাচ্ছেন তাদের জন্য জমিটা খুবই অত্যাধুনিক বিল্ডিং হবে। যারা হাইরাইজ বিল্ডিং করতে তাদের জন্য জমিটা খুবই ভালো হবে। আপনারা দেখেন, এবং এই যে বড় বড় আম গাছ, আম গাছ প্লটের ভিতরে নারকেল গাছ, খুবই রাস্তা চোদ্দ ফিট রাস্তা আছে, ভিআইপি প্লট। আসেন, রাস্তা রাস্তা সাইডে তো ভিতরে ভিতরে যা আছে এই রাস্তার দাম দেবেন আপনি। এই যে আমরা হেলাল মার্কেটের কাছাকাছি চলে আসছি, দেখেন এখানে কোনো প্রকার ক্যারিং কেস নাই, একদম বড় বড় ট্রলি ট্রাক চলে আসতেছে। এটা হলো জিয়াবাগ রোড আর এটা হলো হেলাল মার্কেট। হেলাল মার্কেট একদম খুবই কাছে, এখান থেকে হেলাল মার্কেট, এখান থেকে হেলাল মার্কেট দিয়ে দক্ষিণখান এয়ারপোর্ট খুবই কাছে, এয়ারপোর্ট থেকে নিয়ার এয়ারপোর্ট, এয়ারপোর্টের খুবই কাছে, উত্তরখান থানা হয়ে দক্ষিণখান বা আজমপুর, উত্তর আজমপুর দিকে যদি ওঠেন আপনারা তাও খুব কাছে। দেখেন বড় বড় গাড়ি ট্রলি যাতায়াত করছে। জমিটা সাতাশ লাখ টাকা দাম চাচ্ছে, মালিকের সাথে আপনারা বসে এটা দামটা ফিক্স করবে। কাগজপাতি ভালো আছে, নিষ্কণ্ঠ কাগজপাতি ফিক্স করে আপনার জমিটা ক্রয় করতে পারেন। এখানে আশেপাশে সুন্দর সুন্দর বিল্ডিং, বাড়িঘর এবং কমার্শিয়াল দোকানপাট। এখান থেকে এক দুই মিনিটের পথ হেলাল মার্কেট, হেলাল মার্কেটের কাছে। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করবেন এবং সকল ধরনের ভিডিওর সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।